নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটা চমৎকার একটা টপিক নিয়ে আমি আপনাদের রিকমেন্ড করব, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনারা অনেক বড় একটা জিনিস মিস করে ফেলবেন। তো এই ভিডিওতে আমরা বায়ার কোম্পানির এলিয়েট ছত্রাকনাশক নিয়ে আলোচনা করব। এই ছত্রাকনাশকটির যে টেকনিক্যাল বা কেমিক্যাল কম্পোজিশন সেটা হলো ফসিটাইল অ্যালুমিনিয়াম 80% WP। এটি একটি সত্যিকারের সিস্টেমিক ফাঙ্গিসাইড। এই সত্যিকারের কথাটা বলার পেছনেও একটা কারণ আছে। আপনারা এলিয়েট ছত্রাকনাশকের প্যাকেটের মধ্যে দেখতে পারবেন দুটো এরো চিহ্ন আছে উপর নিচে। এটার মানে হলো আপনারা যদি এই ছত্রাকনাশকটি আপনার গাছের মধ্যে স্প্রে করে দেন তাহলে এটা পুরো গাছ এবং গাছের শিকড় অবধি পৌঁছে যায়, এবং সেটাকে যদি আপনারা স্প্রে না করে গাছের গোড়ার মধ্যে দেন তাহলেও সেটা গাছের জলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পুরো গাছের মধ্যে ছড়াতে পারে। তাই এটাকে সত্যিকারের সিস্টেমিক ফাঙ্গিসাইড বলা হয়। এই ছত্রাকনাশকটি ওমিসাইড গ্রুপের ফাইকোমাইসিটিস ছত্রাকের বিরুদ্ধে, বিশেষ করে ফাইটোপথোরা, পাইথিয়াম, ব্রেমিয়া, পেরোনোস্পোরা ছত্রাকের বিরুদ্ধে খুব ভালো কাজ করে। এই কম্পোজিশনের ছত্রাকনাশকটি 1978 সাল থেকে এর ব্যবহার চলে আসছে, কিন্তু আজকে অবধি কোনো ধরনের ছত্রাক এর বিরুদ্ধে রেজিস্ট্যান্স করতে পারেনি। কিন্তু আমরা সঠিক জ্ঞানের অভাবে এই ছত্রাকনাশকটি খুব বেশি ব্যবহার করি না। আমরা যারা সবজি চাষ করি আমরা প্রত্যেকেই বিভিন্ন ফসলে damping off, root rot, collar rot এইসব সমস্যা আমরা দেখি। অর্থাৎ আপনারা দেখবেন চারা অবস্থায় গাছের কাণ্ডটা সরু হয়ে গাছটা পড়ে গেছে বা গাছের জোরগুলো পচে যায়। তাছাড়া দেখবেন কাণ্ডের মধ্যে বাদামি রঙের একটা দাগ পড়ে কাণ্ডটা সরু হয়ে গেছে। তখন দেখবেন ওইসব গাছগুলো সকালের দিকে তাজা লাগবে, আর যখন রৌদ্রের তাপমাত্রাটা একটু বাড়বে তখনই দেখবেন আপনার গাছগুলো একদম ঝিমিয়ে পড়ে যাচ্ছে। এই সমস্যাগুলো বেশিরভাগ মরিচ, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বেগুন, তরমুজ, শসা, ক্ষীরা, করলা, ঝিঙ্গা, আঙ্গুর ফসলের চারা অবস্থাতে এই সমস্যাগুলো খুব বেশি পরিমাণে দেখা দেয়। তখন আমরা কি করি, বাজারে গিয়ে দোকান থেকে যে যেটা বলল যে কোনো একটা ছত্রাকনাশক এনে আমরা ব্যবহার করি, কিন্তু সঠিক রেজাল্ট না পাওয়ার কারণে শেষ অবধি আপনার গাছগুলো মরে যায়।
অথচ আপনারা যদি এই একটি ছত্রাকনাশক ব্যবহার করতেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা খুব সহজে মিটে যেত। এই ছত্রাকনাশকটিকে আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। একটা হলো স্প্রে করে ব্যবহার করা, আর দ্বিতীয়টা হলো ড্রেঞ্চিং, অর্থাৎ আপনারা সরাসরি এই ছত্রাকনাশকটি গাছের গোড়ার মধ্যে দেওয়া যায়। এই দুটোভাবে আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারবেন। তো একটা সতর্কতা আছে এটা ব্যবহার করার। আপনারা যখন এই ছত্রাকনাশকটি ব্যবহার করবেন তখন এর আগের দুদিন এবং পরের দুদিন কোনো ধরনের ছত্রাকনাশক আর ব্যবহার করবেন না। এবং আপনারা যে ট্যাঙ্ক বা যে স্প্রেয়ার দিয়ে এই ছত্রাকনাশকটা ব্যবহার করবেন সেটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপরেই এই ছত্রাকনাশকটা স্প্রে করবেন বা গাছের গোড়ার মধ্যে আপনারা দেবেন। এই ছত্রাকনাশকের সঙ্গে আপনাদের অন্য কোনো ছত্রাকনাশক মেশানোর কোনো প্রয়োজন আপনাদের পড়বে না। তো আমি যে সমস্যাগুলো বললাম আপনাদের, যে damping off, root rot, collar rot, তারপর ফাইটোপথোরা রুট রট এবং ডাউনি মিলডু, এই যে পাঁচটা রোগের কথা বললাম, এই পাঁচটা রোগের বিরুদ্ধে খুব দারুণভাবে এই ছত্রাকনাশকটি কাজ করে। যতগুলো ফসলের কথা বললাম আপনাদের, এই ফসলগুলো ছাড়া অন্যান্য সব জাতের ফসলের মধ্যে যদি এইসব সমস্যা আপনাদের দেখা দেয়, যে কাণ্ডটা সরু হয়ে গেছে বাদামি বর্ণের হয়ে, বা ডাম্পিং অফের যে সমস্যা, চারাগুলো ছোট অবস্থাতেই ভেঙে পড়ে যাচ্ছে, তখন আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করবেন, দেখবেন আপনাদের 100% রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এখন জানবো আমরা এই ছত্রাকনাশকটির ডোজ নিয়ে। তো এই ডোজটা আপনারা একটু ভালোভাবে বুঝে নেবেন। আপনারা যদি চারা গাছের মধ্যে এই ছত্রাকনাশকটি স্প্রে করেন অথবা ড্রেঞ্চিং করে দেন, তাহলে আপনাদের প্রতি লিটার জলে 1.5 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করবেন অথবা গাছের গোড়ার মধ্যে দিবেন, আপনাদের এই সমস্যাগুলো মিটে যাবে। কিন্তু গাছ যদি প্রাপ্তবয়স্ক হয় তখন আপনাদের ডোজটা প্রতি লিটার জলে 2 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করবেন, অথবা আপনারা গাছের গোড়ার মধ্যে যদি জোর গলনের কোনো সমস্যা হয় তখন আপনারা সেটা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের 100% রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এই ছত্রাকনাশকটি আপনারা বাজারে 100 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম এবং 1 কেজির প্যাকেট আপনারা মার্কেটে পেয়ে যাবেন।
500 গ্রামের প্যাকেটের যে বাজার মূল্য সেটা আপনারা 1100 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং 1 কেজি প্যাকেটের যে বাজার মূল্য সেটা আপনারা 2200 থেকে 2300 টাকার মধ্যে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং যে যে সতর্কতাটি বললাম, আপনারা ট্যাঙ্কটি ভালো করে পরিষ্কার করে, আপনার স্প্রেয়ার বোতল ভালো করে পরিষ্কার করে তখনই এই ছত্রাকনাশকটা আপনারা ব্যবহার করবেন। এই ছত্রাকনাশকের সঙ্গে কপারযুক্ত কোনো ছত্রাকনাশক বা সালফারযুক্ত কোনো ছত্রাকনাশক মিশিয়ে আপনারা স্প্রে করবেন না। তো আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।